আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। Goriber Doctor ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব গবাদি পশুর Mastitis, ওলান ফুলা বলেন আর ওলান পাকা বলেন, যেটাই আপনারা বুঝেন। আচ্ছা, আলোচনা করব ওলান ফুলা বা পাকা। এখন আপনার গবাদি পশুর ওলান পাকা বা ফোলা হলে কিভাবে বুঝবেন, বা অনেকে দেখেন যখন অতিমাত্রা হয় তখন বুঝতে পারেন, শুরুতে কিন্তু বুঝেন না যে ওলান পাকা ওলান ফোলা, এটা প্রথম কিন্তু বুঝেন না। প্রথম লক্ষণগুলো কি সেটা সেটা আপনাকে জানতে হবে। এখন আপনার শখের গবাদি পশুটি আসলে ওলান ফুলা বা ওলান পাকা এই রোগটি কিন্তু আপনার গরুর হইতে পারে বা মহিষ হইতে পারে, ছাগল হইতে পারে, ভেড়া হইতে পারে। কিন্তু প্রথম যদি একটু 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 লক্ষণগুলো দেখেন তাহলে আপনি চিকিৎসাটা নেন, পরবর্তীতে কিন্তু আপনাকে আর কোনো প্যারা পোহাইতে হবে না। পরে একটু অনেকগুলো সমস্যা হয়, সেই সমস্যাগুলো আপনাকে তখন কিন্তু আর ফেস করতে হবে না। প্রথম আপনি কিভাবে একটু একটু যখন উলান দেখবেন যখন পাকা বা ফোলার কোনো লক্ষণ, তখন দেখবেন কিন্তু গরু লাফালাফি করবে বা বাছুর দুধ খেতে যায় খাইতে দেবা না, বা আপনার দুধ দহন করে যাবেন দেখা গেল বোটা হাতি লাগাইতে দিবা না, মানে একটু ফালাফালি লাফালাফি করবে একটু একটু, তখন বুঝবেন যে না দেখতে তো ভালোই দেখা যাচ্ছে, কোনো লাফালাফি কেন করে। আবার অনেকাংশ দেখবেন যে গবাদি গবাদি আছে যে দুধ দহন করতে গেলে লাফালাফি ফালাফালি করে, ওইটা কি ওলান ফোলা রোগ হয়েছে না? আসলে দেখবেন আসলে একটা জিনিস স্বাভাবিক বাটগুলো কেমন থাকে আর রোগ আক্রান্ত কেমন সেটা তো আপনি একটু হলেও আল্লাহ পরিবর্তন বুঝতে পারবেন, ঠিক না? তো এখন আপনার গবাদি পশুর যদি ওলান ফোলা হয় তাহলে লক্ষণগুলো কি সেটা একটা শুনেন। এই পশুটির শরীরের তাপমাত্রা বেড়ে যাবে, জ্বর থাকবে, ওলানগুলো শক্ত হয়ে যাবে, ওলানগুলো ফুলে যাবে, উলানে হাত দিতে দেবে না, বাছুর দুধ খেতে দেবে না, এই বার দিয়ে ওনাকে দেখা যাবে দুধ পানির মতো ফুটায় ফুটায় পড়বে, দুধগুলো রক্ত মিশ্রিত পুষ মিশ্রিত বেরোবে, দুধ ঘোলাটে বের হবে, দুধগুলো দেখবেন সেকা সেকা ছানার মতো বের হবে। গবাদি পশু বাচ্চা দুধ খেতেই দিবে না। আর দেখা গেল এই পশুটি ঠিক মতো দাঁড়াতে পারবে না, বসতে পারবে না, কষ্ট হয় এবং পিছনে দিকে ফাঁক করে থাকে। এখন আপনাকে এই আবার অনেক অনেকাংশে বাট রক্ত বের হতে পারে, বা বাটগুলো ক্ষত হতে পারে, ক্ষত দিয়ে আপনার রক্ত বের হয়, পুঁজ বের হয়, আবার অনেকের এই ক্ষত দিয়ে টিস্যু বের হয়, আবার এই এক সময় দেখা যায় দুধই বের হয় না বাট দিয়ে, অনেক দেখা যায় এই বাটগুলো আস্তে আস্তে শুকিয়ে ছোট হয়ে যায়। তখন আপনারা অনেক চিন্তা ভাবনা পড়ে যান যে এত এটা শখের গাভীগুলা বাট ই হয়ে গেছে, অনেক দিকে দেখা গেলে ফুলা মোটা হয়ে গেছে বা অনেক দিকে বেঁকে গেছে, এই বাটগুলো শুকিয়ে গেছে, দুধ বের হয় না, অনেকে গ্রাম অঞ্চল ভাষা বলে বুটকানা, তো ছোট হয়ে কালো হয়ে গেছে, কানার মতো হয়ে গেছে। এখন আপনি এই রোগটির চিকিৎসা কি করবেন? অনেকাংশ আছে যে কি হয়ে গেল তোর জিনিস, তখন ডাক্তার শরণাপন্ন হন, এর দেখা যায় একটা খরচাটা ব্যাপার স্যাপার হয়। এই চিকিৎসাটা আজকের ভিডিওতে আমি শিখিয়ে দিই, আশা করি আপনাকে এর পরবর্তীতে মানে আজকে যে ভিডিওটা দেখেন এর পরবর্তীতে এই রোগগুলো যদি হয় ওলান ফোলা বা ওলান পাকা, আপনি নিজেই চিকিৎসা করতে হবে না, আর ডাক্তারকে আর আপনার ডাক্তার জন্য আর প্যারা করতে হবে না যে ডাক্তারকে ফোন করবেন সকালে দেখা গেলো বিকেলে আসবে বা আসবে না, পরে আছে, মানে এই একটা সমস্যা। মানে গবাদি পশু জানেন এটা রোগ হলে সাথে সাথে কিন্তু তার চিকিৎসা দিতে হয়, দেরি হলে কিন্তু গবাদি পশুর জন্য একটা মানে মৃত্যুর আশঙ্কাটা বেড়ে যায়। আজকে পড়তে জন্য এইগুলো না হয়, সমস্যাগুলো ফেস না করতে না হয়, আজকে আমি চিকিৎসা শিখিয়ে দিব, সেভাবে আপনি ইনশাআল্লাহ চিকিৎসাগুলো ফলো করেন, আশা করি আজকে পড়তে নিজে নিজেই করবেন ইনশাআল্লাহ। তো প্রথমে আপনি করবেন এই গবাদি পশুর অ্যান্টিবায়োটিক দিবেন, স্টেপ টু ফেন টু ফেন ফাইভ মিলি আছে, স্টেপ টু পি আছে, এসপি ভ্যাট আছে, যেটা আপনার ভালো লাগে দিবেন। তবে সচরাচর মানুষ বেশি কিন্তু step two pen two pen five MG milli অর্থাৎ টু পয়েন্ট ফাইভ মিলি এইটা কিন্তু আমার বেশি দেয়। এটা আপনি একক মাত্রায় সাড়ে আট সিসি থাকবে, আপনাকে নির্দিষ্ট পানিতে গুলে দশ সিসি হবে। এটা মাংস পেশিতে দিনে একবারই প্রয়োগ করবেন, ইঞ্জেকশনটা দিবেন, এরপর কিছু করতে হবে না। স্টেপ টু পেন একদিনই সাড়ে আট সিসি থাকবে, নির্দিষ্ট মাত্রায় পানিতে গুলবেন, দশ সিসি হবে, মাংস পেশিতে একবারই আপনি ইঞ্জেকশনটা দিবেন আপনি। তারপর দিতে হবে আপনাকে ডিলারজেন টেন পার্সেন্ট। এই ওষুধটি আপনি বিশ কেজি ওজনের জন্য এক মিলি বলেন আর এক সিসি বলেন, দশ কেজি বিশ কেজি ওজনের জন্য আপনাকে এক মিলি মাংসপেশিতে দিনে একবার করে পাঁচ দিন আপনাকে ইঞ্জেকশনটি দিতে হবে। আমি আমি আবারও বলছি, ডিলারজেন টেন পার্সেন্ট বিশ কেজি ওজনের জন্য এক মিলি করে মাংসপেশিতে দিনে একবার করে পাঁচ দিন আপনাকে ইঞ্জেকশনটি দিতে হবে। এরপর দিতে হবে আপনাকে, আপনি অ্যান্টিবায়োটিক দিলেন, গবাদি পশুর যে উলান ফোলা বা পাকা কিন্তু অনেক ব্যথা থাকে, ব্যথাটা যদি দূর না হয় তাহলে কিন্তু আপনার দুধ দোহনও করতে দিবে না, আর দুধ আপনার বা টানতেও দিবে না, তারপর বাছুর দুধ খেতেও দিবে না, তখন একটা সমস্যা, রোগ কিন্তু থেকেই গেল রোগ কেন না। এর জন্য আপনার ব্যথা দূর করতে হবে। এর জন্য আপনি কিটোভেট ব্যবহার করতে পারেন, এফানাক ভেট ব্যবহার করতে পারেন, জিফানাক ভেট ব্যবহার করতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো আমি কিটোভেট দিয়ে চিকিৎসাটা দিচ্ছি। কিটোভেট এটা আপনি দশ কেজি ওজনের জন্য এক সিসি অথবা এক মিলি দিনে একবার করে তিন দিন আপনাকে এই কিটোভেটটি ইঞ্জেকশন দিতে হবে মাংসপেশিতে। বিশ কিটোভেটটি দশ কেজি ওজনের জন্য এক সিসি দিনে একবার করে তিন দিন আপনার মাংসপেশিতে ইঞ্জেকশনটি দিতে হবে। এরপর আপনি এই গবাদি পশু দুধ বৃদ্ধি করার জন্য, যেহেতু আপনার বুটটি কানা হয়েছিল, এই রোগ পুষ রক্ত কারণে অনেক সমস্যা, ক্ষত কারণে কিন্তু আপনার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এই ক্ষতিটা বৃদ্ধি সাধনের জন্য আপনি কিন্তু সিএফসি পাউডার এটা আপনি খাওয়াতেও পারেন পঞ্চাশ গ্রাম করে দিনে একবার করে খাওয়ালেন, মানে যে পর্যন্ত পরিপূর্ণ সুস্থ না হয় কয়দিন খাওয়ালেন, এই সিএফসি পাউডারটি আপনি পঞ্চাশ গ্রাম করে আপনি এই গবাদি গাভীকে খাওয়াইতে পারেন। এইটা কিন্তু গবাদি পশুর জন্য তৈরি করা হয়েছে এই পাউডারটি, আপনি খাওয়া করলে আপনি অনেক উপকারটা পাবেন। এরপর আপনি করবেন কি, যেহেতু আপনার বাটগুলো গবাদির গাভীর বাটগুলো শক্ত হয়ে গেছিল, রক্তপুঁজ বের হয়েছে, অনেক শক্ত হয়ে যায়, বাটগুলো ফুলে যায়, এই শক্তটা নরম করার জন্য, ফোলাকে দূর করার জন্য আপনি করতে পারেন কি, এক লিটার পানিতে কুসুম গরম পানি, মানে এক লিটার পানি কুসুম গরম করবেন। আপনারা যে বাড়িতে খাবার লবণ খান, এই খাবার লবণ পানিতে একটু মিশাবেন, গরম কুসুম গরম পানিতে খাবার লবণ একটু মিশিয়ে আপনি ওলানে ওলানে দিনে দুই তিনবার করে ওলানে সব জায়গায় একটু একটু করে, মানে ওলানে সব জায়গায় দিনে দুই তিনবার করে আপনি পাঁচটা দিন আপনি সেঁকা দিবেন। আশা করি আপনার এই উলান ফোলার রোগটি আস্তে আস্তে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। আশা করি আজকের ভিডিও দেখে আপনার মনে হয় না যে আপনার চিকিৎসার জন্য আর এত টেনশন করতে হবে। এরপর আশা করি নামগুলা যদি মনে রাখার চেষ্টা করেন, আশা করি আপনি চিকিৎসা পরে নিজেই দিতে পারেন, আর আপনাকে আর টেনশন থাকবে না, আর গবাদি পশুর মৃত্যুর হারটা ইনশাআল্লাহ কমে যাবে। আশা করি ভিডিওটি আপনার কাছে অনেক ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন, আর আমাদের ভিডিওগুলো ভালোবেসে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আমরা আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।